আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজ আমরা জানব রমজান মাসের গুরুত্বপূর্ণ কিছু আমল। বছর ঘুরে আবারও রহমত, মাগফিরাত ও নাজাতের পবিত্র বার্তা নিয়ে মাহে Ramadan আমাদের দুয়ারে কড়া নাড়ছে। কতই না সৌভাগ্যের মুহূর্ত যখন আল্লাহর অশেষ করুণায় আমরা আবারও এ মহান মাসের বরকত লাভের সুযোগ পাচ্ছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের দ্বিতীয় বর্ষে রমাদানের রোজা ফরজ হওয়ায় তার ও সাহাবীদের জীবনে আমাদের মতো বহু রমজান পাওয়ার সুযোগ ছিল না। তবু যে কটি রমজান তারা পেয়েছেন, সেই প্রতিটি মুহূর্তকে মূল্যবান করে তুলেছেন, পরিপূর্ণভাবে ইবাদতে আত্মনিয়োগ করে সফলতার শিখরে পৌঁছেছেন। আমরাও যদি তাদের মতো সফল হতে চাই, রমজানের পবিত্রতা ও সিয়ামের মাহাত্ম্য সঠিকভাবে ধারণ করতে চাই, তাহলে এই মাসকে যথাযথ পরিকল্পনার মাধ্যমে কাজে লাগাতে হবে, ইবাদতের আলোয় নিজেদের জীবন আলোকিত করতে হবে। ইমানদারদের জন্য এটি শুধুই একটি মাস নয়, বরং আত্মশুদ্ধি, তাকওয়া আর গুনাহ মোচনের এক সুবর্ণ সুযোগ। বছরের অন্যান্য সময়ে আমলের ঘাটতি থাকলেও এই এক মাসের বরকতের মাঝে তা পূরণ করার দারুণ সুযোগ রয়েছে। তাই সাধারণ আমলগুলোর ধারাবাহিকতা বজায় রাখার পাশাপাশি রমাদানের বিশেষ ইবাদত ও আমলগুলোর প্রতিও গভীর মনোযোগী হতে হবে, যেন আমরা আল্লাহর রহমত, মাগফিরাত ও জান্নাত লাভের পূর্ণ প্রস্তুতি নিতে পারি। রমাদানের সাতাশটি বিশেষ আমল। এক, রমজানের চাঁদ দেখা। দুই, রমজানের রোজা রাখা। তিন, তারাবির নামাজ পড়া। চার, সাহরি খাওয়া। পাঁচ, শেষ সময়ে সাহরি করা। ছয়, ইফতার করা। সাত, ইফতার তাড়াতাড়ি করা। আট, ইফতারের আগে দোয়া করা। নয়, সাহরি ও ইফতারে খেজুর খাওয়া। দশ, সকল প্রকার গুনাহ বর্জন করা। এগারো, রোজা অবস্থায় দোয়া করা। বারো, মিথ্যা ত্যাগ করা। তেরো, ঝগড়া পরিহার করা। চোদ্দ, বেশি বেশি ভালো আমল করা। পনেরো, বেশি বেশি ইস্তেগফার করা। ষোলো, রোজাদার ব্যক্তিকে ইফতার করানো। সতেরো, বেশি বেশি কোরআন তেলাওয়াত করা। আঠারো, অন্যকে কোরআন শোনানো। উনিশ, বেশি করে দান সাদাকা করা। কুড়ি, তাহাজ্জুদের নামাজ পড়া এবং দোয়া করা, নিজের জন্য এবং সকলের জন্য দোয়া করা। একুশ, ওমরা করা। বাইশ, ইতিকাফ করা। তেইশ, রমজানের শেষ দশকে আমলের মাত্রা বৃদ্ধি করা। চব্বিশ, পরিবারের সকলকে বেশি বেশি আমলের তাগিদ দেওয়া, কেনাকাটায় সময় অপচয় না করা। পঁচিশ, লাইলাতুল কদর তালাশ করা। ছাব্বিশ, লাইলাতুল কদরের দোয়া পড়া, আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়াফা ফুয়ান্নি। সাতাশ, সাদাকাতুল ফিতর আদায় করা। এবার দলিল সহ প্রতিটি আমলের সূত্র ও কুরআন হাদিসের ভাষ্য উল্লেখ করা হল। এক, তোমরা চাঁদ দেখে রোজা রাখবে, চাঁদ দেখে ঈদ করবে, বুখারী ও মুসলিম। দুই, তোমাদের মধ্যে যে ব্যক্তি রমজান মাস পাবে সে যেন রোজা রাখে, সূরা বাকারা আয়াত একশো পঁচাশি। তিন, যে ব্যক্তি রমজান মাসে রাতে জেগে নামাজ আদায় করবে আল্লাহ তার পিছনের গুনাহ মাফ করে দিবেন, বুখারী ও মুসলিম। চার, মানুষ কল্যাণের মধ্যে থাকবে, অযথা বিলম্ব না করে ইফতার করবে এবং শেষ সময়ে সাহরি খাবে, বুখারী ও মুসলিম। পাঁচ, তিন ব্যক্তির দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। রোজাদার ব্যক্তি ইফতারের আগ পর্যন্ত দোয়া করলে ফিরিয়ে দেওয়া হয় না, তিরমিজি, আহমদ, ইবনে খুজাইমা ও ইবনে হিব্বান।
সাত, যে ব্যক্তি রোজা রেখে মিথ্যা কথা ও কাজ পরিত্যাগ করল না, তার উপবাস থাকায় আল্লাহর কোনো প্রয়োজনীয়তা নেই। আহমদ, আবু দাউদ, তিরমিজি। আট, কেউ তাকে অর্থাৎ রোজাদারকে গালি দিলে বা ঝগড়া করলে সে যেন বলে আমি রোজাদার। বুখারি ও মুসলিম। নয়, যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করাবে তাকে রোজাদারের সম পরিমাণ সওয়াব দেওয়া হবে, তবে রোজাদারের সওয়াবে কোনো কম করা হবে না। তিরমিজি। দশ, রমজানের প্রতি রাতে জিবরিল আলাইহিস সালাম আল্লাহর রাসূলের সঙ্গে সাক্ষাৎ করতেন এবং তাকে কুরআনের দার্স দিতেন। আহমদ, বুখারি। এগারো, সকলের মধ্যে আল্লাহর রাসূল ছিলেন সবচেয়ে দানশীল, আর তিনি রমজানে অধিক দানশীল হতেন যখন তার কাছে জিবরিল আলাইহিস সালাম আগমন করতেন। বুখারি ও মুসলিম। বারো, আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রোজা রেখে মিসওয়াক করতে দেখেছি, তার সংখ্যা গুণে আমি শেষ করতে পারব না। বুখারি। তেরো, রমজান মাসে উমরা করা হজ্জের সমতুল্য। বুখারি ও মুসলিম। কোন কোন বর্ণনায় এসেছে নবীজির সাথে হজ্জের সমতুল্য। চোদ্দ, আল্লাহর রাসূল রমজানের শেষ দশকে ইবাদতে যে পরিমাণ পরিশ্রম করতেন অন্য কোনো সময় তা করতেন না। শেষ দশক এলে তিনি কোমর বেঁধে নিতেন, রাত জাগতেন এবং পরিবারের লোকদের জাগিয়ে দিতেন। মুসলিম। পনেরো, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু পর্যন্ত রমজানের শেষ দশকে ইতিকাফ করতেন। বুখারি ও মুসলিম। ষোলো, তোমরা রমজানের শেষ দশকের বেজোড় রাতগুলোতে অর্থাৎ একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ এই রাতগুলোতে শবে কদর তালাশ করো। বুখারি। সতেরো, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাকাতুল ফিতর ধার্য করেছেন রোজাদারের অনর্থক কথাবার্তা ও পাপাচার থেকে পবিত্র করার জন্য এবং মিসকিন ব্যক্তিদের খাদ্য হিসেবে। যে ব্যক্তি তা ঈদের নামাজের পূর্বে আদায় করবে তা গ্রহণযোগ্য এবং যে ব্যক্তি ঈদের নামাজের পরে আদায় করবে তা সাধারণ সাদকা বলে গণ্য হবে। আবু দাউদ ও ইবনে মাজাহ। আঠারো, আর এই মাসে অনেক লোককে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্ত করেন, আর তা প্রতি রাতে। সহিহ ইবনে খুজাইমাহ, আহমদ ও ইবনে মাজাহ। অন্য হাদিসে এসেছে আল্লাহর রাসূল বলেছেন, যে ব্যক্তি রমজান মাস পেল অথচ তার গুনাহ মাপ করাতে পারল না তার জন্য ধ্বংস। উনিশ, রমজানের প্রথম রাতে একজন ঘোষক ঘোষণা দেয়, হে সৎকর্মে ইচ্ছুক অগ্রসর হও, হে মন্দকর্মে ইচ্ছুক বিরত থাকো। তিরমিজি, ইবনে মাজাহ। কুড়ি, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমন ফরজ করা হয়েছে তোমাদের পূর্ববর্তীদের উপর, যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো। সূরা বাকারা আয়াত একশো তিরাশি। এই বিশেষ আমলগুলো পালন করলে রমজান আমাদের জন্য আত্মশুদ্ধি, তাকওয়া, মাগফিরাত ও আল্লাহর রহমত লাভের সর্বোত্তম সুযোগ হয়ে উঠবে ইনশাআল্লাহ। আমিন।